নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। তো এখন বাজে সকাল 9টা, আমরা মুড়ি খেতে বসেছি আর আমার ছেলে খাবে না বলে একদম আড়ি ধরেছে, আর তোমাদের দাদাভাই ওকে চেঁচামেচি করছে। তো যাই হোক, আমি মুড়ি মেখে ওকে দিলাম। তো তারপরে আমরা খাওয়া দাওয়ার সকালের মুড়ি খেয়ে নিচ্ছি। তো আজকে আলু ভেজেছিলাম, আলু দিয়ে মুড়ি খাচ্ছি। আর তারপরে মুড়ি খাওয়ার খানিকক্ষণ বাদেই তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো। তো ওই দেখো দূরে দেখতে পাচ্ছ কে বসে রয়েছে? হনুমানজি, স্বয়ং হনুমানজি এসে গিয়েছে আমাদের বাড়িতে, আমাদের পাড়ায়। তো দেখো তোমাদেরকে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর মাঝে মধ্যেই আসে আমাদের এখানে এই হনুমান। তো তোমাদের দাদাভাইয়ের সাহসটা দেখো। আর আমরাও সত্যি বলছি, সামনে থেকে যে হনুমানের মানে দর্শন নেব বা হনুমানজির দর্শন নেব বা কাছে যাব, খেতে দিতে পারবো জানি না, আমার তো খুবই ভয় লাগে। তো তবু দেখো আজকে সাহস করে একদম সামনে চলে গিয়েছে। আর তোমাদের দাদাভাই তো একদম কাছে বসে রয়েছে, তো খেতে দিচ্ছে, কেক দিয়েছে। আমার ছেলের জন্য একটা কেক নিয়ে এসেছিলাম, তো সেটাকেই খেতে দিয়েছি। দেখো কেমন বসে বসে খাচ্ছে, খুব সুন্দর লাগছে তাই না? আমাদের তো খুব সুন্দর লাগছে, তোমাদের সব কেমন লাগছে একটু বলবেন। আর এই দেখো তোমাদের দাদাভাই খেতে দিচ্ছে, একটা খাওয়া হয়ে গিয়েছে, ও একটা ধরে নিয়ে বসে রয়েছে, দেখবে এবার ছোপাক করে হাত থেকে নিয়ে ছুটে পালাবে। তো ও তো ধরে নিয়ে বসেই রয়েছে, আর ও দেখো এক্ষুনি নেবে, ওটা খাওয়া সারা হওয়ার মাত্রকেই ওটা নেবে, নিয়ে এবার ছুটে পালাবে। আর তোমাদের দাদাভাই পেছিয়ে পেছিয়ে ছুটবে, দিয়ে আবার গিয়ে ওখানে খাওয়াতে শুরু করছে। তো যদি হনুমান আসে আমাদের এখানে খুবই ভালো লাগে। মশা খাচ্ছে আবার।
গুড্ডু তুই দে।
ওইটা যতক্ষণ না হাতের খোঁজটা ফুরেছে ততক্ষণ ওইটা নেবে নি, দেখবে।
না না, তুই এখানে কি করতে আইছো? তো মা খুঁজবে।
ওটা রাজার বেটি। তো পাড়া থেকে অনেক ছোটো ছোটো ছেলেমেয়েরা এসেছিলো, তো প্রচুর জন দাঁড়িয়েছিল। আর সবারই দেখো যদি একটা কোনো জিনিস আসে আচমকা, তো সবারই ভালো লাগে। তো সচরাচর তো এগুলো তো আমাদের এই সাইডে দেখা যায় না, খুবই ভালো লেগেছিলো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখো। নমস্কার।